আমি আমার ফেসবুকে যাওয়ার পর একটা রিলস প্লে দিলাম। রিলসটা প্লে দেওয়ার পর এই যে দেখেন রিলসটা কিন্তু ব্লক হয়ে গেল। আমি ক্লোজ করে দিলাম। আবার আমার ফেসবুকে চলে আসলাম, আবার আরেকটা রিলস প্লে দিলাম, এই যে আবারও কিন্তু ব্যাক দিয়ে চলে আসলো। এক কথায় বলতে গেলে আমি আমার ফেসবুকে রিলসগুলো দেখতে পারতেছি না। তো এটা কি সমস্যা হয়েছে? আসলেই না, আমি আমার ফেসবুকে রিলসগুলো আজীবনের জন্য বন্ধ করে দিয়েছি। আমার এই ফেসবুক দিয়ে আমি কোনো রিলস দেখতে পারবো না। আপনারা এই ফেসবুকে রিলস, ফেসবুক লাইট এবং কি টিকটক এবং ইউটিউব এগুলো রিলস সারা জীবনের জন্য কিভাবে অফ করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের বিরক্তিকর রিলসগুলো বন্ধ করার জন্য আপনারা প্রথমে কি করবেন, আপনাদের ফোনের যে প্লে স্টোর অ্যাপসটা আছে সেই অ্যাপসের ভিতরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনারা নিচের দিকে সার্চ বার পাবেন, এই সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে চলে আসার পর আপনারা এখানে স্টে ফ্রি লিখে সার্চ করে দেবেন। এই যে আমি স্টে ফ্রি লিখে সার্চ করে দিলাম। স্টে ফ্রি লিখে সার্চ করে দেওয়ার পর সবার উপরে যে অ্যাপটা আসবে, এই যে দেখেন এই অ্যাপটা, এই অ্যাপটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে হতে আপনাদের একটা কথা বলে নেই, এই ভিডিওটা দেখে আপনি যদি আপনার ফোনের বিরক্তিকর ফেসবুক রিলসগুলো বন্ধ করতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমাদের Stay Free অ্যাপটা ইনস্টল হয়ে গেল। প্লে স্টোর থেকে এই অ্যাপটা ইনস্টল করার পর আপনারা এই অ্যাপসে চলে আসবেন। এই অ্যাপসে চলে আসার পর প্রথমে আপনারা কি করবেন, এই নিচের দিকে যে গেট স্টার্টেড পাবেন এটাই ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আবার আপনারা এখানে কন্টিনিউ পাবেন, এই কন্টিনিউ আবার ট্যাপ করে দেবেন। কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার বয়স দিতে বলতেছে। তো এখানে আপনাকে কিন্তু অবশ্যই যে বয়সটা দিবেন আঠারোর উপরে যেন হয় আপনার বয়সটা। তো আমি কি করবো, দুই হাজার দিয়ে দিব। বয়সটা বা আপনার ডেট বার্থটা দেওয়ার পর এখানে আপনারা নিচের দিকে গ্র্যান্ড পারমিশন পাবেন। এই যে দেখেন নিচের দিকে এই গ্র্যান্ড পারমিশন এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এই যে পারমিশন ইউসেজ অ্যাক্সেস যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর আপনারা নিচের দিকে আবার যে কন্টিনিউ পাবেন, এই যে দেখেন কন্টিনিউ, আপনারা এই কন্টিনিউতে আবার ট্যাপ করে দিবেন। কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পর আপনারা আবার কন্টিনিউ এটা ট্যাপ করে দিবেন। তারপরে এখানে দেখেন আবার গ্র্যান্ড পারমিশন লেখা আসছে, আপনারা এই গ্র্যান্ড পারমিশন এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পরে এরকমই অপশন চলে আসবে। আপনারা সবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এই যে অ্যাপসের নাম স্টে ফ্রি যে অপশনটা আছে, এই যে দেখেন স্টে ফ্রি অপশন, আপনারা এটার ভিতরে চলে আসবেন। এটার ভিতরে চলে আসার পর আপনারা সবার উপরে যে স্টে ফ্রি অপশনটা পাবেন এই দুটো অপশন অন করে দিবেন। আমি দুটো অপশন অন করে দিই।
প্রথমে আপনার অপশন উপরে ট্যাপ করে দিবেন, তারপরে অ্যালাউ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক দিয়ে আসবেন, আসার পরে যেখানে নোট নাও লেখা আছে আপনার এই নোট নাও এটা ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর এখন কিন্তু কাজ শেষ। তো রিলসগুলো অফ করে দেওয়ার জন্য উপরের কোনায় যে থ্রি লাইনটা পাবেন আপনারা এই থ্রি লাইনে ট্যাপ করে দিবেন। থ্রি লাইনে ট্যাপ করে দেওয়ার পর এখানে একটা অপশন পাবেন ইন অ্যাপ ব্লকিং, এখানে কিন্তু লেখা আছে ইন অ্যাপ ব্লকিং, এই অপশনটায় চলে আসবেন। এই অপশনটায় চলে আসার পর এই যে প্রথম কিন্তু আমাদের সামনে ইউটিউব চলে আসছে এবং নিচে ইনস্টাগ্রাম এবং ফেসবুক, স্ন্যাপচ্যাট এগুলো সব চলে আসছে। তো এখন আমি ফেসবুকের রিলস আপনাদেরকে বন্ধ করে দেখাবো। তো তার জন্য আমরা কি করব, এই যে ফেসবুক যে অপশনটা তার সাইডে যে এরোটা আছে এই এরোতে ট্যাপ করে দিবেন। এরোতে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা তিনটে অপশন পেয়ে যাবেন। দেখেন আমি যেহেতু ফেসবুকে রিলস বন্ধ করে দেখাবো তার জন্য দুই নাম্বার যে অপশনটা আপনারা দেখেন ভালো মতন লক্ষ্য করেন, যে ব্লক রিলস, ব্লক রিলসের সাইডে আপনার এই অপশনটা অন করে দিবেন। অন করে দেওয়ার ক্ষেত্রে এখানে দুটো অপশন চালু হয়ে যাবে, এই যে একটা গ্র্যান্ট পারমিশন, এটা একটা গ্র্যান্ট পারমিশন। এই দুইটা পারমিশন আপনাকে দিতে হবে। এই দুইটা পারমিশন দেওয়ার জন্য আপনারা প্রথমে এই গ্র্যান্ট পারমিশন যে অপশনটা এটা চলে আসবেন। গ্র্যান্ট পারমিশন অপশন চলে আসার পর এখানে আপনার সবগুলো অ্যাপ শো করবে। আপনারা এখান থেকে কি করবেন, স্টে ফ্রি যে অ্যাপটা আছে যেটা ইনস্টল করলেন, এই যে দেখেন স্টে ফ্রি অ্যাপটা পেয়ে যাবেন, এটার ভিতরে চলে আসবেন। এটা অন করে দিতে হবে, আপনারাও এটা অন করে দিবেন। অন করে দিয়ে এখান থেকে আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর আরেকটা গ্র্যান্ড পারমিশন অপশন পাবেন, এটা চলে আসবেন। এটা চলে আসার পর আপনারা কি করবেন, এখানে অ্যালাউ, এই অ্যালাউয়ে ট্যাপ করে দিবেন। অ্যালাউ ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর এখন কিন্তু এই ব্লক রিলস এই অপশনটা আপনার অন করা যাবে। এই যে দেখেন আমি এটা এখন অন করে দিব। এখন আমাদের ব্লক রিলস এটা অন করলাম। এখন আমি আমার ফেসবুকে গিয়ে দেখব এই অপশনটা কাজ করে কিনা। তো এটা করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে সবগুলো অ্যাপ সরাই দিবেন। সরাই দেওয়ার পর আপনার ফোনের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। এই যে রিলসগুলো কিন্তু আসছে, আমি কি করবো, রিলস প্লে দিব। প্লে দেওয়ার পর এই যে দেখেন একাই ব্যাক দিয়ে চলে আসলো, আমি ক্লোজ করে দিলাম। এখন আপনি চাচ্ছেন আবার আগের অবস্থায় ফিরে আনবেন, তো আপনারা কি করবেন, আবার স্টে ফ্রি অ্যাপসে চলে আসবেন। এখান থেকে আপনারা কি করবেন, আবার যে উপরে কোনো থ্রি লাইন এটা চলে আসবেন এবং তারপর আবার ইন অ্যাপ ব্লকিং যে অপশনটা পাবেন এটা চলে আসবেন। এটা চলে আসার পরে যে আপনারা যে ফেসবুক অপশনটা অন করেছিলেন এটা যদি অফ করে দেন তাহলে আপনার আগের অবস্থায় ফিরে আসবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।